ভিডিও কল দাও না এখন না না এখন না বাবা যে কোনো সময় রুমে চলে আসতে পারে তাহলে একটা ছবি পাঠাও না না এখন না না আমাকে দেখতে বান্দির মতো লাগতেছে তুমি না আমার কোনো কথাই শোনো না পাঠাও না প্লিজ আচ্ছা এক মিনিট আগুন পাইছো তোমাকে এতগুলা সুন্দর লাগতেছে হইছে সত্যি বলতেছি তুমি আমার বেবি না আমার বেবিতে সব সময় সুন্দর লাগে হইছে আর তো হবে না আপনার শুনো এখন রাখি সময় হয়ে গেছে হবে একটা পাপ্পি দাও না চুপ এসব হবে না এখন রাখছি বাই